ফুটবল ইনফো চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ময়দানে একটা খবর ঘোরাঘুরি করছে যে মোহনবাগানে নাকি ট্রান্সফার ব্যান লেগে গেছে। খবরটা সত্যি, তবে খবরটা সত্যি হলেও বিশেষ চিন্তার কিছু নেই। জেসন কামিন্সকে ট্রান্সফার ফি দিয়ে মোহনবাগান সই করিয়েছিল এবং সেই ট্রান্সফার ফির টাকা ফিফাতে জমা দেওয়ার কথা ছিল মোহনবাগানের। সেই মতো মোহনবাগান জমাও দিয়েছিল ফিফাতে, কিন্তু কিছু টেকনিক্যাল সমস্যার জন্য সেই টাকা ফেরত চলে আসে মোহনবাগানের কাছে, আর সেখান থেকেই সমস্যার সূত্রপাত। লাস্ট ইয়ারও ফিফাতে টাকা জমা করলে সেই টাকা ফেরত চলে আসে মোহনবাগানের কাছে। মোহনবাগানের মতো এরকম পেশাদারি একটা ম্যানেজমেন্টের কাছ থেকে এইরকম উদাসীনতা আশা করা যায় না। ফিফা সামান্য কিছু অর্থ জরিমানা করেছে মোহনবাগানকে এবং তিরিশ দিনের মধ্যে জেসন কামিন্সের ফি এবং জরিমানার টাকা জমা দেওয়ার জন্য বলেছে। তবে মোহনবাগান ম্যানেজমেন্টের দাবি, তারা ব্যাপারটি গুরুত্ব সহকারে দেখছে এবং আগামী সাত থেকে দশ দিনের মধ্যে এই সমস্যার সমাধান করে দেবে। তবে এই ছোট্ট ভুলের জন্য মোহনবাগানকে একটা সাময়িক অস্বস্তিতে পড়তে হলো। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।